মৌসুমি অক্ষরেখা ও ঘূর্ণাবর্তের জোড়া ফলার দাপটে আগামী সোমবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গে প্রায় সর্বত্র হালকা থেকে মাঝারি বৃষ্টি, সঙ্গে বজ্রপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় শাখার উপমহানির্দেশক ডক্টর সোমনাথ দত্ত।
হালকা মাঝারি বৃষ্টিপাত গোটা পশ্চিমবঙ্গের সব জেলাগুলোর অধিকাংশ স্থানেই আপনার সপ্তাহের প্রথম তিন দিন থাকার কথা থাকবে, থাকার সম্ভাবনা খুব বেশি। দক্ষিণবঙ্গের প্রথম তিন দিন হালকা মাঝারি বৃষ্টিপাত জেলাগুলো সব জেলার অধিকাংশ স্থানে এবং শেষ চার দিনে হালকা মাঝারি বৃষ্টিপাত জেলাগুলোর অনেক স্থানে হওয়ার সম্ভাবনা আছে। এছাড়া এছাড়া কিছু কিছু জেলায় আপনার বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম, লাইটনিং, ঝোড়ো হাওয়া এবং তার সাথে দু এক জায়গায় ভারী বর্ষণেরও সম্ভাবনা আছে। উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতেই প্রতিদিনই অধিকাংশ স্থানেই হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা যথেষ্ট বেশি। এই সপ্তাহটাতে উত্তরবঙ্গের যে হিমালয়ান ডিস্ট্রিক্ট যেগুলো, একদম উত্তরের যে জেলাগুলো আছে, সেই জেলাগুলোতে প্রত্যেক দিনই আইদার বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ অথবা ভারী থেকে অতি বর্ষণ, ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা যথেষ্ট বেশি।